আমার 200 অ্যাওয়ার্ড চুরি হয়ে গেছে। মাঝখানে অ্যাওয়ার্ড প্রোগ্রামে খুব কম যেতাম, খুব রিকোয়েস্ট করলে, খুব অনুরোধে আসি এবং আজকে এসেছি। এখনও তো অ্যাওয়ার্ড হাতে পাইনি। আমার এমনিতে বাদশাহ চলচ্চিত্র পরপর 2 বছর পেয়েছি আমি। সাংবাদিকদের সবগুলো অ্যাওয়ার্ড, যত সংগঠন আছে, বিনোদন চিত্র থেকে শুরু করে প্রথম আলো নমিনেশন পেয়েছি। আসলে অ্যাওয়ার্ডটা বড় কথা নয়, দর্শকের ভালোবাসা, যে আপনাদের ভালোবাসা, এটাই অনেক বড়। তা আপনাদের জন্য গেয়ে যাচ্ছি এখন, যতদিন বেঁচে আছি গাইব। ধন্যবাদ।
ভাইয়া, নতুন কোনো গান আসছে কিনা নতুন বছর?
হ্যাঁ, নতুন আমার 100 গানের প্রজেক্ট, এটা কাজ চলছে। 50 হচ্ছে, 50টা হচ্ছে আমার হিট গান, যেগুলো আগের, নতুন করে গাইব, আর 50টি নতুন গান। এর মধ্যে ভারতের নচিকেতা চক্রবর্তীর আছে 10টি গান, তার কথাও শুনে এটাও রিলিজ হবে।
ভাই, এখন এক লাইন গান গাওয়া যায়?
এখন গান তো হবে,
আচ্ছা ভাইয়া, আমেরিকাতে আপনার সাথে দেখলাম যে মৌসুমী আপুর খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছেন আপনারা, একটু যদি বলতেন আসলে।
আপনারা একটু দূরে যান না, যেমন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, মৌসুমী আপুর সঙ্গে দেখলাম আপনারা খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সময় কাটিয়েছেন, একটু যদি।
আসলে মৌসুমীকে প্রথম গান শিখিয়েছি আমি, আমার সঙ্গে প্রথম সে গান করে। আপনারা জানেন যে শুভেচ্ছা ম্যাগাজিন অনুষ্ঠান ছিল, ওই ম্যাগাজিনে সে আমার সঙ্গে প্রথম ডুয়েট করে। তো সে থেকে আমাদের বন্ধুত্ব, এটা এখনও আছে, আমরা পারিবারিক বন্ধু।
এবার কি কি আমেরিকাতে আড্ডায় কোন কোন প্রসঙ্গ স্থান পেল আপনাদের?
সে বলেছে একটা বাড়ি কিনে চলে আসে আমেরিকায়। তা আমি বলি যে না, আমি I love Bangladesh, আমি বাংলাদেশেই সেটেল হতে চাই, এটাই আর কি।
একটা সময় তো আপনার সিনেমাতে প্রচুর প্লেব্যাক করতেন, কিন্তু ওইভাবে সিনেমা কমে গেছে, প্লেব্যাকের সংখ্যাও আপনার কমে গেছে। এই ব্যাপারটা আসলে সোনালী দিনের সেই সময়টা
আমরা তো অনেক করেছি, আমরা অনেক করেছি, আমরা অনেক করেছি, নতুনরা করুক। আমরা যে পথ দিয়ে হেঁটে এসেছি ওরা হেঁটে আসুক না সে পর্যন্ত। আমরা তো, আমাদের তো ক্যারিয়ার 3 যুগ হয়ে গেছে, এখনও গান গাচ্ছি, এখনও মানুষ ভালোবাসছে, ডাকছে, সব বেছে
এখনো
আপনাদের সময় ছিল ফিতা, আর এখন হচ্ছে আপনার অনলাইনে যে যুগটা, এটা কিভাবে দেখছেন?
বেছে প্রোগ্রাম করি। হ্যাঁ, এটা হচ্ছে আমি বলি, ফিতা হওয়াতে আমরা ভাগ্যবান যে আমরা মানুষের ঘরে ঘরে ছিলাম। ঘরে ঘরে ছিলাম বলতে ক্যাসেটগুলো সাজানো থাকতো, রবি চৌধুরীর অ্যালবাম, তপন চৌধুরী বা বিশ্বজিৎ, কুমার বিশ্বজিৎ, অনেকে ওই সময় যারা ছিল।
আপনি একটা বিখ্যাত গান ছিল আইবা লিখে সই করো তুমি দুঃখ পাও।
না না, এটা আমার সুর, এটা এইচ এম বিপুল লেখা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাইয়া,
ভাই শেষ করছি। লাস্ট।
সেটা হচ্ছে যে এখন আপনাদের মতো কোনো স্টার তৈরি হয় না, আপনারা এখনো আইকন, তরুণ প্রজন্মের কাছে এখনো আপনি আইকন। নতুন ওইরকম কোনো শিল্পী আপনাদের মতো কেন?
এটা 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 আমরা ভাগ্য লাগে। হ্যাঁ, বললাম না, আমরা ওই সময়ের বাংলাদেশ টেলিভিশনে আমাদের গান চলতো।
না করলাম না।
একটা গান গাওয়ার পরে পরের দিন আমরা বের হলেই চিনত উনি গান গেয়েছেন টেলিভিশনে। এখন তো অনেক চ্যানেল।
Thank you ভাই।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।